নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। ডেলি বেসিক রিডিং রোজকার মতোই। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ নাও করতে পারে, এটাই স্বাভাবিক। কারণ এখানে কারোর পার্সোনাল এনার্জি কানেক্ট হচ্ছে না, এখানে সব বন্ধুদের এনার্জি কানেক্ট হচ্ছে। তাই যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ প্রয়োজনের অতিরিক্ত নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। মনে হয় যতটা নিজের সাথে মিলছে ঠিক ততটা নিজের সাথে মেলাবে। জোর করে নিজের ওপর চাপিয়ে নেবে, মন খারাপ করবে, এসব একেবারে করবে না। তুমি একটা রিডিং দেখলে, রিডিংয়ে আমি বললাম যে তোমাদের সম্পর্কে থার্ড পার্টি চলে এসছে, তুমি এটা নিয়ে মাথা খারাপ করে ফেললে, এটা কখনোই করো না বন্ধু, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। সেই কারণে আমি বারবার প্রতিটা ভিডিওয়ে বলে দিই। আর সবসময় চেষ্টা করবে পজিটিভ থাকতে, সবাইকে পজিটিভ রাখতে, আশেপাশের সব মানুষের মধ্যে পজিটিভিটি ছড়িয়ে দিতে। যে মানুষগুলোর মধ্যে নেগেটিভিটি প্রচুর বেশি, সেই মানুষগুলো থেকে চেষ্টা করো একটু দূরে থাকতে। কারণ কিছু কিছু মানুষ আছে যারা ইচ্ছাকৃতভাবে নেগেটিভিটি ক্রিয়েট করে, ওরা পজিটিভ থাকতেই জানে না, থাকতে চেষ্টাও করে না। সেই সব মানুষদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবে। যারা যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো, বিভিন্ন কোয়েশ্চেনের অ্যান্সার জানার প্রয়োজন আছে, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো nine five nine three two six eight double four five এই নাম্বারে। ভীষণই কম ভিজিট, ভীষণই কম প্রাইসে আমি রিডিং করিয়ে দিই। যারা যারা রিডিং করিয়েছে, যারা বুকিং করেছে তারা জানে। তো যদি জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করো, প্লিজ কেউ কল করবে না। প্রথমে দেখবো তোমাদের কি এনার্জি, তোমাদের কি অবস্থা এই মুহূর্তে, মনের কতটা পজিটিভ হতে পেরেছো, আদৌ কি পজিটিভিটির মধ্যে তোমরা আসার চেষ্টা করছো। আজকে যারা যারা রিডিং দেখছো, অনেকের ক্ষেত্রে তোমরা অনেক, আজকে বেশিরভাগ মানুষ ম্যারেজ, তোমাদের ম্যারেজ পার্টনারকে নিয়ে তোমরা রিডিং দেখতে এসেছো, বা সেই মানুষটির সাথে বিবাহ সংক্রান্ত কথাবার্তা হয়েছিল, সেখান থেকে একটা বিয়ে ভেঙে গেছে, সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, এই রকম অবস্থা তোমাদের মধ্যে, তোমাদের মধ্যে এই রকম অবস্থা, সেখান থেকে তোমরা রিডিংটা দেখছো সেই মানুষটিকে নিয়ে। এটা জেনারেল বেসিস রিডিং, তোমরা প্রত্যেককে দেখতে পারো, বন্ধু বন্ধুর জন্যেও দেখতে পারো, স্বামী স্ত্রীর জন্যে, স্ত্রী স্বামীর জন্যে, প্রেমিক প্রেমিকার জন্যে, প্রেমিকা প্রেমিকের জন্যে, যে কেউ যে কারোর জন্য দেখতে পারে। কাছের মানুষ, মনের মানুষের জন্য আমরা দেখতেই পারি এই রিডিং। সম্পর্কে একটা তৃতীয় ব্যক্তির সম্ভাবনা ছিল, আছে এখনও, সেই কারণে সম্পর্কে দূরত্ব বেড়েছে। তৃতীয় ব্যক্তি মানে কোনো এক্সট্রা অ্যাফেয়ারের কথা আমি বলছি না, কোনো ফ্যামিলি পার্সন, কোনো বন্ধুবান্ধব ঢুকে গেছিলো, তারপর সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে, এটাও হতে পারে।
একটা তৃতীয় ব্যক্তি, তৃতীয় একটা কোনো সত্তা তোমাদের দুজনের মাঝখানে যার উপস্থিতি ভীষণ বেশি, সেই জিনিসটাকে ইন্ডিকেট করছে, সেই জিনিসটাকে ইন্ডিকেট করছে। তোমাদের এই সম্পর্কটা না খুব শিগগিরই তৈরি হয়ে গেছিলো, ভীষণ তাড়াতাড়ি দুটো মানুষ দুটো মানুষের সাথে একাত্ম হয়ে গেছিলে, খুব শিগগিরই দুটো মানুষ দুটো মানুষকে বিশ্বাস করে ভালোবেসে জড়িয়ে পড়েছিলে, সেখান থেকে সম্পর্কটা নষ্ট হয়েছে। সেই কারণে তোমাদের যন্ত্রণা কষ্টটা আরও অনেক বেশি, যেটা হয়তো তোমরা আজকে সহ্য করতে পারছো না, ভাবতেই পারছো না যে এই মানুষটাকে বিশ্বাস করে আমি এতটা কষ্ট পাবো কখনো ভাবিনি, আমি তো ভালো থাকবো ভেবে এই মানুষটাকে বিশ্বাস করেছিলাম। এবং তোমরা হয়তো এর আগেও অনেক ক্ষেত্রে সম্পর্ক তোমাদের ভেঙেছে, নষ্ট হয়েছে, সেখান থেকে একটা যন্ত্রণা তো থেকেই গেছিলো। সেইখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আরও মনে হচ্ছে যে বারবার কেন আমার সাথে এটা হয়, আমি তো এই মানুষটাকে সত্যিকারের বিশ্বাস করেছিলাম, সত্যিকারের ভালোবেসেছিলাম, ভেবেছিলাম এবার হয়তো জীবনের পরিবর্তন আসবে, তারপরেও এই মানুষটি কেন আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, বা এই সম্পর্কে কেন এত সমস্যা তৈরি হলো, আমার সাথেই কেন এত মানে সমস্যা হচ্ছে বারবার হয়, এই ভাবনাগুলো তোমাদের ভেতরে আসছে। কোথাও তোমরা কষ্ট পাচ্ছ, সেটা হয়তো প্রকাশ করতে পারছো না, নিজের সাথে একটা নিজের লড়াই দ্বন্দ্ব চলতেই আছে, নিজের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, নিজেকে মানে সামলে রাখতে পারছো না, নিজের সাথে নিজের লড়াই, এটা হচ্ছে সবথেকে কঠিন। বেশিরভাগ মানুষ কিন্তু প্রতারিত আজকে। আজকে যারা রিডিং দেখছো, আমার বন্ধু বান্ধবীরা প্রত্যেককে বলছি, বেশিরভাগ আজকে যারা রিডিং দেখছো সবাই প্রতারিত। তোমাদের সাথে ইচ্ছে করে একটা প্রতারণা করা হয়েছে, তোমরা প্রতারণার শিকার হয়েছো। আর এই সম্পর্কে এই মানুষটিকে ভালোবেসে না প্রচুর দিয়ে ফেলেছিলে, প্রচুর এফোর্ট দিয়েছো, নিজেকে বিলিয়ে দিয়েছো, সেখান থেকে দাঁড়িয়ে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে। কারণ তোমার উল্টো দিকের মানুষটি তোমার গুরুত্ব বোঝেনি, সে নিজেকেই বড় করে দেখে গেছে, সেই কারণে এই সম্পর্কে দূরত্বটা সে বাড়িয়ে দিতে পেরেছে বন্ধু। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই সাজেশন দেব, নিজেকে ভালোবাসো, সেলফ লাভ করো, সবটা ভগবান আল্লাহর ওপর ছেড়ে দাও, সেলফ লাভ করো, শুধু নিজের কথা ভেবে যাও, শুধু নিজের কথা বা সেলফ লাভ মানে এই নয় যে স্বার্থপর হয়ে যাওয়া, নিজেকে ভালোবাসা, নিজেকে প্রায়োরিটি দেওয়া। আমি একটা মানুষ, আমাকে ভালো রাখার দায়িত্ব আমার নিজের, অন্য মানুষ আমাকে ভালো রাখবে এটা ভেবে আমি বসে থাকতে পারি না, নিজেকেই আমাকে নিজেকে ভালো রাখতে হবে। তুমি তো একটা মানুষকে বিশ্বাস করেছিলে, সে কি তোমায় ভালোবাসতে, ভালোবেসে ভালো রাখার কথা ভেবেছে? ভাবেনি তো। সেই কারণে বারবার বলছি বন্ধু, সব সময় চেষ্টা করো সেলফ লাভ করা, নিজেকে ভালোবাসার, নিজেকে ভালো রাখার। তুমি যদি নিজেকে ভালো না রাখো, অন্য কেউ তোমাকে ভালো রাখবে সেটা তুমি আশা করো কি করে?
সেই কারণে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। সবটা গডের ওপর, সবটা ভগবানের ওপর, আল্লাহর ওপর ছেড়ে দাও, উনি বুঝে নেবেন। তোমার চারপাশের মানুষগুলো তোমার জন্যে ভুল ডিসিশন নিলেও ওপরে যিনি আছেন তিনি কিন্তু কখনোই ভুল ডিসিশন নেন না। উনি সবসময় আমাদের জন্য ঠিক ডিসিশনটাই নেন। সেই কারণে বলছি বন্ধু, সবটা ওনার উপর ছেড়ে দাও, স্যারেন্ডার করে দাও, স্যারেন্ডার করে দাও নিজেকে। শুধুমাত্র নিজেকে ভালোবাসো, নিজের কথা ভাবো, নিজেকে ভালো রাখার কথা ভাবো, কোনটা করলে তোমার ভালো লাগছে সেই কথাটা ভাবো। কারণ তোমার নিজেকে সময় দেওয়ার সময় এসেছে এবার। চলো দেখে নি তোমাদের এই সম্পর্কের কি অবস্থা, কেন এরকম হয়ে গেল এই সম্পর্কটা। তোমার পার্সন একটা সময় ভীষণ ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে হয়তো ছিল, এখন কিন্তু সে নিজেকে স্টেবল করে ফেলেছে। তবে তোমার পার্সন না নিজের অনেক ক্ষত সেগুলোকে পূরণ করতে না পেরে সেগুলো তোমার ওপর ফলানোর চেষ্টা করেছে। তার যন্ত্রণা, তার কষ্ট, তার সমস্যাগুলোকে সে নিজে মিটিয়ে ফেলতে পারেনি, তার প্রভাব তোমার উপরে পড়েছে, তোমাদের এই সম্পর্কে পড়েছে। অকারণ চিন্তা করে তোমার মানুষটি, তোমার পার্টনার, তুমি যাকে নিয়ে আজকে এই রিডিং দেখছো, অকারণ প্রচণ্ড চিন্তা করে, তার মাথায় সবসময় মানে নেগেটিভিটি ভরপুর, ভবিষ্যতের কথা ভেবে সে নিজেকে নষ্ট করে ফেলছে, সম্পর্ক নষ্ট করে ফেলেছে। আর আজকের দিনে দাঁড়িয়ে জাজমেন্ট প্রে করছে, সেটা কি করে হয়? একটা মানুষ প্রতারণা করলো, নিজের সম্পর্কটা নষ্ট করে ফেললো, তারপরে সে আজকের দিনে দাঁড়িয়ে জাজমেন্ট প্রে করছে। ব্যালেন্স করতে পারেনি, ও নিজের স্টেবিলিটিটাকে ধরে রাখতে পারেনি, তোমার সাথে সম্পর্ক রাখতে পারেনি, নিজের জীবনেও সে ভালো নেই, সুখী হতে পারেনি। এই মানুষটির ভেতরে ভেতরে না একটু অতিরিক্ত চাহিদা আছে, বেশি চাই, সবটা চাই আমার, আরও চাই, এই জিনিসগুলি থেকে তোমাদের এই সম্পর্কে ভাঙন ধরেছে। তবে তার, তুমি যাকে নিয়ে আজকে রিডিং দেখছো তার কোনো পাস্ট কর্মা আছে, যার ফল আজকে তোমাদের এই সম্পর্কের দূরত্ব। ওই কর্মা ক্লিয়ার করতে গিয়ে সে তোমার সাথে প্রতারণা করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, তার পাস্ট কর্মার ফল তাকে ভোগ করতে হচ্ছে। সেও কিন্তু প্রতারিত হয়েছে, সেও প্রতারিত হয়েছে, কেউ তাকে পেছন থেকে ছুরি মেরেছে। কার্ডগুলো দেখো বন্ধু, যারা কন্টিনিউ রিডিং দেখো, যারা ডেলি বেসিক রিডিং ফলো করো, তারা কিন্তু অনেক কার্ড চিনে গেছো, অনেক কার্ড জানো এখন। তো তোমরা কার্ড দেখলে আশা করি বুঝতে পারবে। কুইনের কার্ড এসেছে, সেই মানুষটি কিন্তু কষ্ট পাচ্ছে, শুধু তুমি একা কষ্ট পাচ্ছ তা নয়, সেই মানুষটিও কষ্ট পাচ্ছে, তাকে কষ্ট পেতে হচ্ছে, কারণ এটা তার ভবিতব্য। সে যা করেছে তার জন্যে তাকে ভুগতে হবে। আমাদের প্রত্যেককে আমাদের কর্মের ফল ভোগ করতে হয়। আমরা কেউ কর্মের ঊর্ধ্বে নই, আমরা কেউ আমাদের কর্মফলের ঊর্ধ্বে নই। আমাদের প্রত্যেককে আমাদের কর্মের ফল ভোগ করতে হয়। আমি যা করব সেটা আমাকে ভোগ করতেই হবে। পূর্বজন্মে আমরা কে কী করেছি জানি না, কিন্তু চেষ্টা করবো এই জন্মে ভালো করার। কারণ পূর্বজন্মের ফল তো আমি ভোগ করছি, করতেই হবে। সেই কারণে আমি চেষ্টা করব এই জন্মে যেন আমি ভালো কর্মা করি, আমাকে যেন নেক্সট টাইম ভালো কিছু ফেরত পেতে পারি আমি, আমাকে যেন কষ্ট পেতে না হয়, যন্ত্রণা পেতে না হয়, খারাপ কর্মের ফল ভোগ করতে না হয়। আর তোমার পার্সন আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু শুধুমাত্র তার কর্মের ফল ভোগ করছে। তার পাস্ট কর্ম ক্লিয়ার করতে গিয়ে সে নিজে দুমড়ে মুচড়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, পেতে হবে তাকে, এটা তার ভবিতব্য। জাজমেন্ট প্রে করলেই তো আর জাজমেন্ট পাওয়া যায় না। এই মানুষটি কিন্তু ডেফিনেটলি তোমায় ভালোবাসে এবং ভালোবাসতো, ভালোবেসেই তোমার কাছে এসেছিল। লাভার্সের কার্ড এসেছে, যথেষ্ট ভালোবাসা আছে তোমাদের এই সম্পর্কে। এই মানুষটি কিন্তু তোমাকে ভালোবাসেনি এমনটা নয়, ভালোবেসেছিল। পরিস্থিতি তাকে বাধ্য করেছে তোমার থেকে দূরে সরে যেতে। তার নেগেটিভ কর্মা তোমার থেকে তাকে দূরে সরিয়ে নিয়েছে, কারণ তোমার সাথে থাকলে সেই নেগেটিভিটির এফেক্ট কিন্তু তোমার ওপরেও পড়তো বন্ধু। আজকের দিনে দাঁড়িয়ে তার প্রচণ্ড ইগো প্রবলেম একটা হচ্ছে, কোথাও মনে হচ্ছে যে আমি যা করেছি ঠিক করেছি, আমার কোনো ভুল নেই। এটা মনের কথা নয়, এটা মুখের কথা। মনে কিন্তু সে জানে সে ঠিক করেনি, সেই কারণেই সে কষ্ট পাচ্ছে, ভোগ করতে হচ্ছে তাকে যন্ত্রণা, কষ্ট। তুমি নিজের সাথে নিজে লড়াই করছো ঠিকই, কিন্তু তোমার লড়াইয়ে তোমার জিত হবে। তবে তোমার পার্টনার আজকে যে কষ্টটা পাচ্ছে সেটা কিন্তু তাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে, কারণ সে কাউকে বলতে পারছে না, সবার সামনে তাকে দেখাতে হচ্ছে আমি যা করেছি ঠিক করেছি। ভেতর ভেতর মানুষটা বুঝতে পারছে সে ঠিক করেনি। তবে এই মানুষটা আবারও বলবো আমি তোমাকে যথেষ্ট ভালোবাসে, এখনও ভালোবাসে। হয়তো তার কর্ম, তার কাজ, তার কথাবার্তা শুনে তোমার মনে হতেই পারে যে না, এই মানুষটি আর যাই হোক আমাকে ভালোবাসে না, কিন্তু মনের কোণে কোথাও একটা সফট কর্নার আছে তোমার জন্যে, একটা সফট কর্নার তোমার জন্যে থেকেই যাচ্ছে, সেটাকে সে চাইলেও সরাতে পারবে না। অ্যাট লাস্ট সানের কার্ড এসেছে, এই সব নেগেটিভিটি ক্লিয়ার হবে, তবে সেটা যথেষ্ট সময় লাগবে। আমি কখনোই বলবো না আজকে আমি রিডিংটা করে দিলাম, তোমরা আজকে রিডিং দেখলে তোমাদের সাথে রেজনেট করলো, কালকে তোমাদের সম্পর্কে মিলমিশ হয়ে যাবে, কালকে ম্যারেজ হয়ে যাবে, একদমই নয়।
সম্পর্কে একটা ভালো পরিবর্তন আসবে আগামী ওয়ান ইয়ারের মধ্যে, তার জন্যে তোমাদের কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, নিজের কথা ভাবতে হবে। তুমি যত নেগেটিভিটির মধ্যে যাবে, দুনিয়ার সব কিছু তোমার বিপরীতে যেতে থাকবে। তোমার চারপাশে নেগেটিভ কার্যকলাপ তুমি দেখতে পাবে, কিন্তু তুমি পজিটিভিটির মধ্যে থাকলে নেগেটিভ কিছু তোমার চোখেই পড়বে না। কার কার সাথে রেজনেট করছে আমাকে অবশ্যই জানাবে।